সারা রাত জেলে ভাইরা কষ্ট করে মাছ ধরে। তো আজকে ফয়সাল অনেকগুলা গুড়া মাছ পেয়েছে। তো ফয়সাল এই মাছগুলা বিক্রি না করে আজকে আমাকে মাছগুলা দিয়ে দিবে খাওয়ার জন্য। তো বলতে হবে আড়িয়াল বিলের মানুষের জীবন সত্যি অসাধারণ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের কিছু ইন্টারেস্টিং বিষয় দেখাবো যে আড়িয়াল বিলের যে বৈশা মাছ, তো এখন পানি প্রায় কমে গেছে একবার শেষের দিকে। তো প্রতিটা জেলে ভাই প্রচুর পরিমাণে বৈশা মাছ পাইতেছে। তো বৈশা মাছগুলো অনেক সুস্বাদু। তো আজকে আপনাদের এই ভিডিওতে দেখবেন যে বৈশা মাছ কি পরিমাণে জেলে ভাই পাইছে। তো পুরাটা দেখানোর চেষ্টা করব, আর বৈশা মাছগুলো আমাকে দিয়ে দিবে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
আজকে ফয়সালে থেকে আমরা বৈচা মাছ নেব চচ্চড়ি করে খাওয়ার জন্য। দেখা যাক আজকে ফয়সাল আমাদের কি পরিমাণ বৈচা মাছ দেয়। এই আপনারা দেখতেই পাচ্ছেন যে ফয়সাল বৈচা মাছগুলো বাছতাছে। মূলত আমাকে দেওয়ার জন্য এই মাছগুলো বাছতাছে। তো এই যে আমি পলিথিন নিয়ে আসলাম, এই পলিথিনের মধ্যে মাছগুলো নিয়ে যাব। আড়িয়াল বিলের বৈচা মাছ খুব সুস্বাদু, একবারে ফ্রেশ। কেমন স্বাদ হয় আজকে আমরা রান্না করে খাবো। তো প্রতিদিনই সব জেলে ভাইরাই এই বৈশা মাছ পায়, কারণ পানি একেবারে কমে গেছে, এই জন্য প্রচুর পরিমাণে বৈশা মাছ পাওয়া যাইতেছে। আজকে এখন বৈশা মাছগুলো নিব। বৈশা মাছগুলো যে শামুক ছিল, মাছগুলো ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করতেছে। করার পরে আমরা ব্যাগে ভরিয়ে মাছগুলো নিয়ে যাব। এই নাও, ওই যে ওই যে পলিথিন। অনেক কষ্ট হয় মাছগুলো বাঁচার জন্য, তাই না? হুম,
ফালাই দিছি কতক্ষণ বাসার দিকে
বাঁচার জন্য ফালাই দিতে হয়েছে, সময় নাই, তাই না?
সময় নাই। আরে বাসন কতক্ষণ থেকে
আসলে মানুষ এখন শৌখিন হয়ে গেছে, এসব মাছ করতে চায় না। তা না হলে মানুষ এখন বড় মাছ খাইতে চায়, তাই না?
আমার আমার চলে
চলে কেমন
এদিকে চলে না, চলে আবার ওদিকে।
অন্য অন্যদিকে চলে, আর এদিকে যে সবাই পায়। আর মানুষ এখন শৌখিন হয়ে গেছে, মাছ করতে চায় না।
এটা আটকো নি।
কাটবো, ওই যে পলিথিন আছে যে বাম পাশে ডান পাশে,
হ্যাঁ, ওটা আমার লাগবে।
অনেক জায়গায় সব মাছ পায়ও না।
ওই দিন এক লোক আইছে মোটর সাইকেল নিয়ে টাকা নিব, অল্প কটা মাছ ভাই, এর অর্ধেক কটা মাছ।
বৈশা মাছ
কত? আমি দুইশো দুইশো টাকায় বাইর করে দিয়ে গেল। মাছ ঢাকা নিয়ে যাম ভাই, ভাই পাই না।
সেটাই তো, এটাই তো টেস্ট। কারণ ঢাকায় মানুষ মাংস তারপর চাষে মাছ খাইতে খাইতে মানুষ বিরক্ত হয়ে গেছে গা। কি করবো, জীবন ধারণের জন্য তো খাইতে হইব। ঢাকার মানুষ দেখা গেল গ্রামের যেগুলো ন্যাচারাল, এগুলো সবই তাদের ভালো লাগে।
কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, গ্রামের মানুষও ঢাকার মতন হয়ে যেতেছে, মানে কষ্ট করতে চায় না, বড় মাছ আনবো খাইবো বা শেষ। হ্যাঁ, সবাই পোলট্রি মুরগি খায়, এই পোলট্রি মুরগি পরিহার করতে হবো সুস্থ থাকতে হলে। এই যে দেখেন কতগুলো আমরা বৈশা মাছ আজকে পাইলাম, এগুলো আজকে আমরা চচ্চড়ি করে খাবো, দেখা যাক কেমন স্বাদ হয়, আপনাদের আমরা জানাবো রিভিউতে।
আর একটা ব্যাগে ভরে।
হ্যাঁ, আরেকটা ব্যাগ নিয়ে সামনে। এই যে দেখেন মাছগুলো আমরা নিয়ে গেলাম, অনেক মাছ, প্রায় দুই কেজির উপরে হবে। এই যে আজকে ফয়সাল আমাদের কতগুলো গুঁড়া মাছ দিল। এই যে ফয়সাল, ধন্যবাদ মাছগুলো দেওয়ার জন্য। এই যে এমন কি সবাই কি দেওয়া হবে?
অবশ্যই আসলে দেওয়া হবে,
মানে আমার মতো যারা আসবে সকালে তো সবারই দেওয়া হবে প্রতিদিন,
আসলে দেওয়া হবে, কিন্তু বাচ্চা নিতে হবে।
বাইসে নিতে হবে। আচ্ছা, ধন্যবাদ আমাকে মাছগুলো দেওয়ার জন্য।